দেখেন প্রত্যেকটা টাচে টাচে কিন্তু আগুন জ্বলবে।
দেখেন
হ্যাঁ, এটা একটা মডেল, এটা হচ্ছে 7 স্টার, আপনারা বলতে পারেন
একদম এটা 7 স্টার, হ্যাঁ এটা হচ্ছে 5 স্টার বার্নার।
5 স্টার
হ্যাঁ দেখেন এখানে কিন্তু অটো সেফটি দেওয়া আছে, এটা হচ্ছে স্পার্ক, এটা হচ্ছে অটো সেফটি, 100% মেটালের।
মেটালের।
এবং যে জিগটা দেওয়া আছে দেখেন, জিগটা কিন্তু বর্ডার করা, যার কারণে হচ্ছে আপনার গ্যাসটা ব্যাকফায়ার হবে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে Home delivery. প্রত্যেকটা চুলাতে আমরা হচ্ছে 1 বছরের গ্যারান্টি দিচ্ছি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি সারা বাংলাদেশে।
নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নিয়ামা ওসাকা জাপান, এটা কিন্তু অনেকেই জানে এখন, নিয়ামা ব্র্যান্ড খুব ভালো একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এটা ব্র্যান্ড সম্পর্কে কিছু বলার নাই, তবে চুলা সম্পর্কে জানতে চাই ভাই। 25 সালের একেবারে লেটেস্ট বার্নার,
একদম ইউনিক কিছু ডিজাইন নিয়ে আসছি এবং সবগুলো বার্নার কিন্তু 100% ব্রাশ বার্নার, পিতলের বার্নার, 100%।
100% ব্রাশ। আচ্ছা, আমরা একটু যদি দেখাই
আমরা যদি বার্নারগুলো দেখাই দেখেন, এবং ফিক্সড বার্নার কিন্তু এগুলো ফিক্সড বার্নার, হ্যাঁ কোনো জয়েন্ট নাই কিছু নাই, দেখেন একদম এক শীটের।
ফিক্সড বার্নার। আচ্ছা আচ্ছা, ফিক্সড বার্নার হলে সুবিধাটা কি ভাই?
সুবিধা হচ্ছে যেগুলো খোলা বার্নার থাকে, আমি যদি আপনাদের একটু দেখাই,
হ্যাঁ হ্যাঁ,
যেমন দেখেন এই যে এই বার্নারটা কিন্তু খোলা, খোলা বার্নার থাকার কারণ হচ্ছে অনেক সময় যে মার পানি চুলার বিভিন্ন ময়লা এই বার্নার ভিতরে ঢুকে, যার কারণে হচ্ছে বার্নারটা অনেক সময় ব্লক হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঠিকভাবে গ্যাসটা পাস হয় না।
আচ্ছা, অনেক সময় নষ্ট হয়ে যায়। আচ্ছা, রাইট,
তো সেক্ষেত্রে হচ্ছে ব্লক বার্নারগুলো হচ্ছে কি, যেগুলো হচ্ছে ব্লক বার্নার, এগুলো খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ভিতরে ময়লা পানি কিছু ঢুকবে না, কিছু ঢুকবে না, একদম ফ্রেশ থাকবে এবং গ্যাসটাও আপনার কি সাশ্রয়ী হবে, সাশ্রয়ী হবে।
কিছু ঢুকবে না, গ্যাসটাও সাশ্রয়ী হবে।
হ্যাঁ, তো 100% নীল আগুন আসবে।
আচ্ছা, এগুলো থেকে নীল আগুন আসবে ভাই?
আমি যদি আপনাকে একটু জ্বালায় দেখাই তাহলে বুঝতে পারবেন। এ দেখেন,
আচ্ছা আচ্ছা,
এ দেখেন আগুনের এত সুন্দর ফ্লেম, মানে বোঝা যাচ্ছে না, একদম ব্লু ফ্লেম।
আচ্ছা, একেবারে ব্লু ফ্লেম।
দেখেন একদম ব্লু ফ্লেম। আর ব্লু ফ্লেম কিন্তু খুব তাপমাত্রা বেশি থাকে নর্মাল ইয়ের তুলনায়।
রাইট রাইট। আচ্ছা ওকে, আমরা একটু লাইটটা অফ করে দিই, একটু লাইটটা অফ করে দিই।
তো হ্যাঁ, লাইটটা একটু অফ করে আমরা দেখাই, দেখেন একদম,
এই যে একটা কিন্তু জ্বলতেছে, আরেকটা একটু জ্বালাই দেন। দেখেন প্রত্যেকটা টাচে টাচে কিন্তু আগুন জ্বলবে।
দেখেন
হ্যাঁ, অটো ফায়ার।
একদম ফায়ার কোনো মিস হবে না, অটো ফায়ার, প্রত্যেকটা অটো ইগনিশন দেওয়া আছে, অটো ফায়ার করবে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা ওকে, দেখেন এটা নীল আগুন হওয়ার কারণেই কিন্তু লাইট জ্বালানো অবস্থা দেখা যাচ্ছিল না।
দেখেন কত সুন্দর ব্লু ফ্লেম।
আমরা একটু আবার একটু লাইটটা জ্বালাই দিই।
হ্যাঁ দেখেন এখন দেখাই যাচ্ছে না।
আচ্ছা ওকে, লাইটটা আবার একটু অফ করে দিই ভাই। আমরা একটু এটা দম আগুন দেওয়া যায় সেটা তো দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, ও দমটা দেখাই দিই, এই যে দেখেন আপনি এটা কমালে এই যে দম আগুন, এটাতে সুন্দরভাবে দম দিতে পারবেন আপনারা দুইটা চুলাতেই।
দেখেন মাঝখানে যে দম আগুন, রাইট। আচ্ছা, দুইটা চুলাতেই। আচ্ছা, দুইটা চুলাতেই আবার একটু দুইটা চুলায় দেখাই দিই।
এই যে দেখেন এটা তো দিতে পারবেন, হ্যাঁ দুইটাতেই দিতে পারবেন।
দেখেন এটাও কিন্তু দম আগুন দিতে পারবেন। আচ্ছা ওকে, লাইটটা একটু জ্বালাই দিই ভাইয়া। এই যে 100, এখানে গ্রানাইট স্টোন লেখা, 100% গ্রানাইট তো ভাই।
তো 100% গ্রানাইট, অনেকগুলো থাকে হচ্ছে সিরামিক থাকে, হচ্ছে আপনার মার্বেল থাকে, বাট এগুলো হচ্ছে 100% গ্রানাইট।
হ্যাঁ, কত এমএম দেওয়া হয়েছে?
এগুলোতে 10 mm দেওয়া হয়েছে, প্রত্যেকটা মার্বেলে 10 mm মার্বেল প্রত্যেকটা চুলাতেই।
10 mm।
হ্যাঁ,
আচ্ছা, এই যে নবগুলা অনেকের কমপ্লেন থাকে ভেঙে যায় বা নরম হয়ে যায়, গলে যায়, এটা কি কোনো সমস্যা হবে
এটা কোনো সমস্যা নাই, নবগুলো 100% হচ্ছে আপনার মেটালের, 100% মেটালের।
মেটালের?
এবং যে জিগটা দেওয়া আছে দেখেন, জিগটা কিন্তু বর্ডার করা, যার কারণে হচ্ছে আপনার গ্যাসটা ব্যাকফায়ার হবে না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্যাস পাসানোর সময় ব্যাকফায়ার হয় সেটা হবে না, এবং নবগুলো হিট হবে না।
নবগুলো হিট হবে না।
গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
তো প্রত্যেকটা চুলাতে আমরা হচ্ছে 1 বছরের গ্যারান্টি দিচ্ছি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি সারা বাংলাদেশে।
এক বছরের কি গ্যারান্টি দিচ্ছেন?
1 বছরের গ্যারান্টি দিচ্ছি অটো প্লাস হচ্ছে আপনার মার্বলের, গ্রানাইটের।
গ্রানাইটের। আচ্ছা, ওকে, চারটা মডেল আছে এখানে।
4টা মডেল আছে।
আচ্ছা, এটা একটা মডেল যেটা আমরা দেখাই দিলাম। এরপর হচ্ছে
এছাড়াও প্রত্যেকটা চুলার একটা ফাংশন দেখা যায়, সেটা হচ্ছে এটা কিন্তু অটো সেফটি দেওয়া আছে। অর্থাৎ এই যে দেখেন এখানে কিন্তু অটো সেফটি দেওয়া আছে, এটা হচ্ছে স্পার্ক, এটা হচ্ছে অটো সেফটি।
আচ্ছা আচ্ছা, অটো সেফটি।
অর্থাৎ অটো সেফটি হচ্ছে আপনার যখন হচ্ছে চুলা পানি কাজি পরে বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার গ্যাসটা অটোমেটিক অফ হয়ে যাবে, গ্যাসটা পাস হবে না।
গ্যাসটাও বন্ধ হয়ে যাবে।
তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার যেমন গ্যাস সাশ্রয়ী হচ্ছে, তেমন রিস্ক ফ্রি, মানে গ্যাসটা জমে থাকছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রিস্ক ফ্রি, Right right.
হ্যাঁ,
আচ্ছা, ওকে, এটা একটা মডেল, এটা হচ্ছে 7 স্টার আপনারা বলতে পারেন।
এটা 7 স্টার, হ্যাঁ এটা হচ্ছে 7 স্টার বার্নার।
আচ্ছা,
এরপরে যেটা আছে এটা হচ্ছে 5 স্টার বার্নার।
5 স্টার।
হ্যাঁ, আর এই পাশে যেটা আছে এটা BMW burner.
আচ্ছা,
আর এটা কিন্তু জিগটা খুবই আকর্ষণীয় একটি জিগ, এটা কিন্তু পিরামিড শেপে করছে আর কি, খুব সুন্দর দেখেন, একদম পিরামিড শেপে করছে, খুবই ভালো লাগে দেখতে।
খুবই হেভি জিগ। আচ্ছা, রাইট
তো প্রত্যেকটা চুলাই কিন্তু একদম ইউনিক ডিজাইন, প্রত্যেকটা চুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাই ফিক্সড বার্নার।
রাইট, প্রত্যেকটা কিন্তু ফিক্সড বার্নার। আচ্ছা, কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আমরা প্রথমে যেটা দেখাচ্ছি এটা সামনে, এটা রাখতেছি হচ্ছে মাত্র 14,800 টাকা, 14,800 টাকা।
হুম হুম 14,800। ডেলিভারি কি ফ্রি থাকবে?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, হোম ডেলিভারি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি।
সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি। আচ্ছা, ওকে, হ্যাঁ,
এরপরে 7 স্টারের যেটা আছে এটা আমরা রাখতেছি মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা রাখতেছি, Delivery charge free.
14,500 delivery free. আচ্ছা,
এরপরে 5 স্টারের যেটা আছে এটা আমরা রাখতেছি হচ্ছে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা রাখতেছি, Delivery charge free.
14,000 delivery free. আচ্ছা,
আর এরপরে যেটা আছে এটা রাখতেছি হচ্ছে 14,500 টাকা, BMW burner, এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে 14,500 টাকা, প্রত্যেকটা চুলাতেই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।